ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে মালয়েশিয়া সম্পর্কে বলবো, মালয়েশিয়ার মেডিকেল কবে থেকে শুরু হচ্ছে সেই সম্পর্কে আজ আপনাদের অবহিত করব। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। আজকে মালয়েশিয়ার মেডিকেল নিয়ে কথা বলবো। মেডিকেল কবে থেকে শুরু হচ্ছে, কিভাবে শুরু হবে সেই সম্পর্কে আপনাদের জানাবো। কিন্তু ইউটিউব খুললেই, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ওপেন করলেই দেখা যাচ্ছে মালয়েশিয়ার মেডিকেল শুরু হচ্ছে ঈদের পরে থেকে, পনেরো তারিখ থেকে এবং পঁচিশ তিরিশ তারিখ থেকে এক একজন এক একভাবে বিভিন্ন রিক্রুটমেন্ট এজেন্সিগুলো এই মেডিকেলের কথা বলে অনেকের কাছ থেকে আপনাদের পাসপোর্ট এবং টাকা হাতিয়ে নিচ্ছে। অনেকে সুন্দর সুন্দর কথা বলতেছে, আমি কিন্তু টাকা আগে নেই না, খালি পাসপোর্ট নেই, সম্পূর্ণ কার্যক্রম হওয়ার পরে টাকা নেব। ভাই একবার জমা দিয়েই দেখেন, সাধু মুখে কত মিষ্টি কথা বুঝতে পারবেন। পাসপোর্ট নিলেই আপনি আটকে যাবেন এবং পর্যায়ক্রমে আপনার কাছ থেকে টাকা চেতেই থাকবে, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আপনি দিতে বাধ্য থাকবেন। এই কারণেই আপনাদের সাবধান করার জন্য আজ আমি হাজির হয়েছি। মালয়েশিয়ার কথা বলতে গেলে বুক ফেটে যায়। যেই সিন্ডিকেট, এই সিন্ডিকেটটি কেউ ভাঙতে পারল না। মনে করেছিলাম এই তত্ত্বাবধায়ক সরকার হতো এই সিন্ডিকেটের হাতটি গুড়িয়ে মুচড়িয়ে দিবে, কিন্তু টাকার কাছে সবাই হার মেনে যায়। আগে যে সিন্ডিকেট ছিল সেই সিন্ডিকেটের আন্ডারেই কাজ শুরু হচ্ছে। অলরেডি প্রকাশও পেয়েছে কয়েকটি এজেন্সি, প্রায় পঞ্চাশটির মতো এজেন্সি অলরেডি কাজ পেয়ে গেছে। পর্যায়ক্রমে আরও কিছু এজেন্সি বৃদ্ধি করা হবে। আমাদের যেই সোর্স আছে সেই সোর্সের মাধ্যমে এই নিউজগুলো আমরা পেয়েছি। এই যে পঞ্চাশটি যেই এজেন্সি কাজ পেয়েছে, গতবার পেয়েছিল একশো পঁচিশটি, এবার পেয়েছে পঞ্চাশটি। বলা হচ্ছে যে পর্যায়ক্রমে আরও একশো দেড়শো সম্ভবত এজেন্সি এই কাজগুলি পাবে এবং সেই এজেন্সিগুলো সবগুলোকে সমন্বয় করে দিবে। কিন্তু এই সমন্বয় মানেই আমাদের প্রবাসীদের রক্তচোষা, প্রবাসীদের টাকার পরিমাণ বৃদ্ধি করা। যে আশা করা হয়েছিল যে দেড় থেকে দুই লাখের মধ্যেই মালয়েশিয়া যেতে পারবে, সেই আশা গুড়ে বালি হয়ে যাচ্ছে।
আর আরেকটি বড় কথা, যে মেডিকেল নিয়ে যে কথাগুলি বলতে চাচ্ছিলাম, সেই মেডিকেলগুলো অ্যাকচুয়ালি এত তাড়াতাড়ি শুরু হচ্ছে না। এই বিভিন্ন পর্যায়ক্রমে বিভিন্ন আরও কিছু প্রক্রিয়াধীন কাজ রয়ে গেছে, সেই কাজগুলো এখনও কমপ্লিট করতে পারেনি বাংলাদেশ গভর্নমেন্ট এবং মালয়েশিয়ান গভর্নমেন্ট। এক থেকে দেড় মাস আরও সময় লাগবে। আপনারা প্রতারণার ফাঁদে পড়বেন না প্লিজ। যারা বলতেছে অলরেডি আমরা লোক নেওয়া শুরু করে দিয়েছি, পনেরো তারিখ থেকে মেডিকেল শুরু হচ্ছে কিংবা পঁচিশ তারিখ থেকে মেডিকেল শুরু হয়ে যাচ্ছে, আপনারা এখন থেকে মেডিকেলের জন্য প্রস্তুতি নেন, এটা কিন্তু সম্পূর্ণই ভুয়া কথা। এদের ফাঁদে পা দিবেন না। মেডিকেল শুরু হতে হতে এখনো এক থেকে দেড় মাস সময় লাগবে। এখনো কার্যক্রম সম্পূর্ণ শেষ হয়নি। আপনারা প্লিজ এখনো কাউকে পাসপোর্ট টাকা পয়সা জমা দিবেন না। যখনই অ্যানাউন্সমেন্ট হবে, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট একটা অ্যানাউন্সমেন্ট হবে, সেটা কিন্তু এখনো হয়নি। আপনারা কিন্তু দেখেছেন গভর্নমেন্ট থেকে কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি যে কত টাকা লাগবে, কবে থেকে যাত্রা শুরু হবে। ঠিক সেই সময় যদি আপনারা পাসপোর্টগুলো জমা দিয়ে থাকেন তাহলে সম্ভবত আপনারা প্রতারিত হবেন না। আর যদি মনে করেন আমি আগে সিরিয়ালের জন্য দিয়ে দিলাম, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু যারা চিটার, যারা প্রতারক, তারা কিন্তু আগে থেকেই ফাঁদ পেতে থাকে, আর সেই ফাঁদে পড়েই আপনারা হয়তো সর্বহারা হতে পারেন, যা প্রত্যেকটি দেশের ক্ষেত্রে সর্বহারা হয়ে থাকে। এই সাবধানতার জন্যেই আপনাদের কাছে এই তথ্য নিয়ে আমি হাজির হয়েছি। আমি যেই অথেন্টিক সোর্স থেকে নিউজগুলো পাই সেই সোর্সের মাধ্যমেই নিউজগুলো পেয়েছি যে এক থেকে দেড় মাসের মধ্যে আপনাদের এই মেডিকেলগুলো শুরু হবে এবং পাসপোর্ট জমা নেওয়া শুরু হবে। এ থেকে আরও বিভিন্ন যেই চ্যানেলগুলো অলরেডি প্রকাশ করতেছে কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাচ্ছে, সেই প্রতারণাগুলো থেকে আপনাদের বিরত থাকার জন্য আমি এই নিউজটি আজ আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি। তাই আশা করি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং প্রতারণার হাত থেকে বেঁচে থাকবেন। আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।